India Bangladesh sports friendship forum তথা আইবিএসএফএফ এর এক প্রতিনিধি দল শনিবার রাজ্য যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের বাসভবনে এক সাক্ষাৎকারে মিলিত হন। এই বৈঠকে উভয় দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিন দুই দেশের স্পোর্টসের পরিকাঠামোগত উন্নতি বিষয়ে বৈঠকে আলোচনা করা হয়।
বাংলাদেশ এবং ত্রিপুরা পাশাপাশি আমরা বাংলাদেশে খুব সন্নিকটে আমাদের এখানে, তো আমরা অনেকবার অনেকগুলো টুর্নামেন্ট বাংলাদেশ থেকে তো আসেই প্লেয়াররা যারা ফুটবল খেলতে বিশেষ করে আসে। আমরা চাইছি অনেকগুলো সেগমেন্টের জন্য খেলা হয়। আমরা চাই যে অনেকগুলো টুর্নামেন্ট আমরা ভারতেও করতে পারি, অর্থাৎ ত্রিপুরাতেও করতে পারি, বাংলাদেশেও করতে পারি। তার জন্য একটা প্রপোজাল নিয়ে এসেছেন ওনারা। তো আমরা চাই হোক, এটা ভালো উদ্যোগ যে বাংলাদেশের লোকও ত্রিপুরাতে আসবে, এখানকার খেলোয়াড়রাও ওখানে যাবে। এটা খুব ভালো শুভ উদ্যোগ, দেখা যাক কী হয়। আমাদের রাজ্যে জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন স্পোর্টসম্যান, তিনিও বরাবর চান যে খেলাধুলার অগ্রগতি হোক। আর বিশেষ করে ত্রিপুরাও ইতিমধ্যে অনেকগুলো মেডেল, শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল লেভেলেও আমরা ছোট আরশিয়াকে দেখেছেন, বা আমাদের এখানে দীপা কর্মকার এই কয়েকদিন আগেও এশিয়ান গেমস থেকে গোল্ড এনেছে। তো আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভালো জায়গায় পৌঁছে গিয়েছে খেলাধুলায়। তো আমরা চাই যে এই ধরনের যত বেশি ফ্রেন্ডলি টুর্নামেন্ট হবে, তত বেশি খেলোয়াড়দের তাদের স্কিল আপগ্রেড হবে, তারা আরও বেশি প্রশিক্ষিত হবে এবং বাইরে গিয়েও তারা মেডেল জয়ী হওয়ার সম্ভাবনা আরও বাড়বে।
এবং India আমাদের দীর্ঘদিনের অভিন্ন হৃদয়ের সম্পর্ক, আমরা দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক। বিশেষ করে Agartala আমাদের বাংলাদেশের স্বাধিকার আন্দোলন বা বাংলাদেশের অভ্যুদয় সব কিছুর পিছনে কিন্তু এই আগরতলাতে এই আলো শুরু হয়েছে। এই আগরতলাকে আমরা বাংলাদেশবাসী অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমাদের মনে হয় কি যে Agartala আমাদেরই মূল, আমাদের রাজনৈতিক বলেন, আমাদের স্বাধীনতা আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল এই Agartala. তাই আজকে এই আগরতলার সমস্ত কৃষ্টি সভ্যতা এবং সবই বাংলা ভাষাভাষী আমাদের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব সম্পর্ক। আমরা মনে করি যে স্পোর্টসটাকে আমরা দুই দেশের মধ্যে আমাদের আদান প্রদান এবং স্পোর্টসের মধ্যে দিয়ে আমরা এদেশের যুব সমাজকে বা বাংলাদেশ এবং ভারতের বিশেষ করে ত্রিপুরার যুব সমাজকে আমরা সামাজিক অবক্ষয় থেকে আমরা যাতে দূরে রাখতে পারি সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কিছু প্রস্তাবনা রেখেছি যে কিছু ডিসিপ্লিন যেরকম আগে India বাংলাদেশ, ইন্দো বাংলাদেশ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো, এটা কলকাতা এবং বাংলাদেশ। এটা আমরা চাচ্ছি যে ত্রিপুরা এবং আমাদের দেশের সেন্ট্রালেও হতে পারে, ঢাকাতে হতে পারে বা বিভিন্ন জেলায় এটা অনুষ্ঠিত হলে আমাদের মধ্যে উত্তরোত্তর যে সম্পর্ক আছে, সে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। এবং পাশাপাশি যে স্বাস্থ্য সাইডটা, যে ফিজিক্যাল যেটা আছে, ফিজিওথেরাপি, মেডিকেল ফিজিওথেরাপি, থেরাপির একটি দল ইতিমধ্যে বাংলাদেশে গেছিল। বাংলাদেশের যারা ফিজিওথেরাপিস্ট ছিল তারা ছিল, আমরা ওখানে ক্যাম্প করেছি এবং যথেষ্ট লোক উপকৃত হয়েছে। এবং আমি নিজেও সেই ক্যাম্পে আপনাদের যে ডাক্তার গিয়েছিলেন, তিনি যে পরামর্শ দিয়েছিলেন, তিনি যে আমাকে যে পরামর্শ দিয়েছিলেন, তাতে আমিও নিজেও ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছি।